বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন রথতলার মুখে আছি। এই কামারহাটি মিউনিসিপ্যালিটির সামনে একটা এখানে রথের রথযাত্রা আয়োজন করা হয়, প্রতি বছরই হয়। তো এখানে এই রথ তৈরি হয়। আর আজকে স্নান যাত্রা, তো স্নান যাত্রার জন্য জগন্নাথ দেবকে স্নান করানো হচ্ছে। তোমাদের চলো রথটা দেখাচ্ছি। পেলে এখানে রথযাত্রার আয়োজন করা হয়। বিশাল বড় বড় রথ, পুরীর রথযাত্রার আদলেই এখানে তৈরি হয়। পুরীর যেরকম রথ বেরায় সেই রকম অনেক বড় রথ। তো আজকে তার স্নান যাত্রা, তো আজকে এই রথতলায় বিশাল অনুষ্ঠান। চলো দেখাচ্ছি তোমাদের।
দর্শন করলে হবে না তো, মাঝে মাঝে বলতে হবে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জয়। দেখতেই পাচ্ছ আমি মন্দিরের ভেতরেই আছি।
উপস্থিত থেকে রথযাত্রা উৎসব দু হাজার সাফল্যমণ্ডিত করে তুলবে।
দেখো এই রথযাত্রা উৎসবকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য এরা বিভিন্নভাবে প্রচেষ্টা চালাচ্ছে এবং সুন্দর এখানে পরিবেশ, সুন্দর পরিবেশন। তো দেখতেই পাচ্ছ সকাল দুপুরবেলা স্নান যাত্রা ছিল, স্নান করানো হয়েছে।
চলো এখান থেকে অ্যাট লাস্ট বেরালাম, তো তোমাদের দেখালাম সব কিছু, দেখতেই পেলে কত সুন্দরভাবে এখানে আয়োজন করা হয়েছে এবং কত সুন্দরভাবে পুজোটাকে চালনা করা হচ্ছে। তো দেখতেই পেলে তোমরা। এখানে দেখো যেহেতু সাত তারিখে রথ, তো সেই প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং রথের মধ্যে কারুকার্য করা হচ্ছে। তো চলো সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওই সোমনাথ রায়চৌধুরীর উদ্যোগে বাবুদা, বাবুদার উদ্যোগেই এই রথযাত্রার আয়োজন করা হয়। খুব সুন্দরভাবে রথযাত্রার আয়োজন করা হয়। তো বন্ধুরা তোমাদের দেখালাম জগন্নাথ দেবের স্নান যাত্রা। তো আমি এই সবে অফিস থেকে ফিরলাম। তো রথতলায় প্রতি বছরের ন্যায় এবছরও রথযাত্রার আয়োজন করা হচ্ছে। তো তোমাদের রথটাও দেখালাম, দু হাজার চব্বিশ রথ। তো যেটা তোমাদের দেখালাম রথতলায় পুরোপুরি একদম পুরীর মন্দিরের আদলে এবং পুরীর যে রথ হয় সেই আদলেই রথযাত্রার সব।
আজকে হচ্ছে জগন্নাথ দেবের স্নান যাত্রা, তো সবাই মিলে বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
যেটা বলছিলাম যে পুরীর যে রথ হয় সেই আদলেই রথগুলো তৈরি হয় এবং খুব সুন্দর লাগে। পুরো রথতলা বিটি রোডে রাস্তার ওপরেই রথগুলো সব সারি সারিবদ্ধভাবে দাঁড় করানো হয় এবং খোল করতাল বিভিন্ন রকমের পুরো পুরোহিতরা সুন্দরভাবে রথের ওপরে থেকে রথ জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাওয়া হয় একদম সুন্দরভাবে। তোমাদের সবই দেখাবো সাত তারিখে, সাতই জুলাই যখন রথযাত্রার দিনকে আমি তোমাদের সব দেখাবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওই রথতলাতে এই রথযাত্রা উপলক্ষে একটা বিশাল মেলারও মেলাও বসে, একটা মেলা আয়োজন করা হয়, সুন্দর মেলা বসে। তোমাদের সব আমি শেয়ার করব, তো চলো দেখতে থাকো।